হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলাম ধর্ম সংক্রান্ত প্রশ্নোত্তর পর্ব নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আল্লাহর নিকট মনোনীত একমাত্র দিন কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইসলাম। 2, সকল নবী রাসূলের ধর্ম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে ইসলাম। 3, কুরআনের প্রথম বাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইকরা, অর্থ হচ্ছে পড়ো। 4, ইসলাম ধর্মের মূল কথা কি ছিল? সঠিক উত্তর হচ্ছে আল্লাহর আনুগত্য করা। 5, বেহেশত এবং দোজখের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে যথাক্রমে 8টি এবং 7টি। 6, একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইসলাম। 7, আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে লাউহে মাহফুজ। 8, কুরআন প্রথম অবতীর্ণ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 17ই আগস্ট 610 খ্রিস্টাব্দে। 9, কুরআন সর্বমোট কতদিনে অবতীর্ণ হয়? সঠিক উত্তর হচ্ছে 22 বছর 5 মাস 14 দিনে। 10, কুরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়? সঠিক উত্তর হচ্ছে হেরা গুহায়। 11, কুরআন প্রথম অবতীর্ণের সময় রাসূলের বয়স কত ছিল? সঠিক উত্তর হচ্ছে 40 বছর 11 দিন। 12, কুরআনের প্রথম অবতীর্ণ সূরা কোনটি? 13, কুরআনের সর্বশেষ অবতীর্ণ সূরা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সূরা তওবা, মতান্তরে সূরা নাস। 14, কুরআনের সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সূরা ফাতিহা। 15, কুরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই? সঠিক উত্তর হচ্ছে সূরা তওবা। 16, কোন সূরায় দুবার বিসমিল্লাহ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে সূরা নামলে। 17, কুরআনের জননী কোন সূরা? সঠিক উত্তর হচ্ছে সূরা ফাতিহা। 18, কুরআনের অন্তর কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে সূরা ইয়াসিন। 19, সর্বমোট আসমানি কিতাব কতটি? সঠিক উত্তর হচ্ছে 104টি। 20, প্রধান আসমানি কিতাব কয়টি? সঠিক উত্তর হচ্ছে 4টি। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.